আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁইও ভালো আছি। বরাবরর মতো আজিয়ে কি কি রান্না গরিগিয়ুম ইনে অনরারে দেহাইয়ুম। আশা গরি আজিয়ার ভিডিও অনরাত্তুন ভালো লাগিবো। ভালো লাগিলে লাইক, ফলো, কমেন্ট গরি আঁর পেজর পাশে থাকিবেন। এই যে ঝিঙ্গা, ঝিঙ্গা হাড়ি লইলাম। ঝিঙ্গা সুন্দর মতো হাড়ি লইলাম। এগিন রাইন্দুম কিন্তু ইছা শুটকি দি। এই ঝিঙ্গা কিন্তু ইছা শুটকি দি হন, ইছা মাছ দিয়ো মজা অয়। আঁই আজিয়া শুটকি দি রান্না গরিগিয়ুম। এরপরে একটু ফেফে ভাজি গরিগিয়ুম। এই যে ফেফেও হাড়ি লইলাম, কাঁচা ফেফে। কিছু সনার এই যে ফেলম বিচি ভিজাই দিয়ি, এই সিদ্ধ গরি ভেইজ্জুম আর কি। এই সনা মুড়ি মাখা ইবা কিন্তু আঁরার উগ্গুয়া জনপ্রিয় হানা, বিশেষ গরি বিকালর দিকে যখন একটু মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, এই চানা মুড়ি মাখা কিন্তু বেশি ভালো লাগে। এই সনাল্লাই ফেলু মিশি, ফেলু বিচি উনুদে মিয়ে দিয়ে আর কি একসাথে। আলাদা আলাদাও ভাজন যায়, আঁই আজিয়া দোনো একসাথে ভিজাই দিয়ি। কিন্তু রাতিয়ে ভিজাই দি রাখি দেম, এহন সুন্দর মতো মানে ভিজি গেইয়ই। শুধু এহন ভালা গরি পরিষ্কার গরি ধুই সিদ্ধ গরি ফেলিয়ুম। সিদ্ধ গরি এহন বেক কিছু মশলা দিয়েনে ভাজি ফেলিয়ুম আর কি। হালিয়ার রান্না গরা কিছু মুরগি মাংস আছে, এই যে যেহেতু রাতিয়ে, মানে রাতিয়ে রান্না গরিলাম একটু বেশি গরি, আজিয়া দিনর মধ্যে মানে আজিয়া সারাদিন যাইগই মতো এভাবে রান্না গরিলাম একটু বেশি গরি। এই যে আজিয়া শুধু সবজি এগিনে রান্না গরিয়ুম, মুরগি তো আছে। মুরগি কিন্তু দেশি মুরগি আছিল। এই যে ছোড ছোড দেশি আলু দিয়েনে সিদ্ধ গরি রান্না গরি। বহুত বেশি মজা অয় এই মুরগি রান্না ইবা। আর আফু অলে কি কি রান্না গরিবেন অবশ্যই কমেন্টস গরিবেন। এই যে, আর আঁর রান্না বান্না অনরাত্তুন কি রকম লাগে ইয়ানও জানাইতে ন ভুলিবেন। বাচ্চা অলল্লা আবার একটু ডাইল ভিজাই দিয়ি, মুগ ডাইল, এই যে, উন কিন্তু শুকনা হোলা ঠালি লই, তারপর ভিজাই দি রাখি, ইন বাচ্চা অলল্লা একটু মুগ ডাল রান্না গইজ্জুম। তা আজি এতটুকু, অনরা বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন। আসসালামু আলাইকুম।